সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনাদের জন্য শপ রিভিউ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো এটি হচ্ছে ভাই বোন স্টোর, আর এটার মার্কেটের নাম হচ্ছে বন্ধু মার্কেট।
মোবাইল নাম্বার দেবো
তো আপনাদেরকে সব কিছু আমি এখানে দেখাবো যে এনার দোকানে ইনি কিছু ডিসকাউন্টে পণ্যগুলো বিক্রি করছেন। তো আপনারা রংপুরে এবং আশেপাশে যারা আছেন তারা যদি এখান থেকে প্রোডাক্ট কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো শুরুতে এখানে ভাই বোন স্টোরে এখানে যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো।
সর্বনিম্ন রেটে।
আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
ভাই বোন স্টোর, বন্ধু মার্কেট,
আচ্ছা, এটার ঠিকানা বলতে হবে, কারণ কেউ যদি আপনার এখান থেকে প্রোডাক্ট কেনে কোন ঠিকানায় আসবে?
কেন্দ্রে বাস টার্মিনাল, বড়বাড়ি রোড,
আচ্ছা, বড়বাড়ি রোডে এই যে গ্রামীণ ব্যাংকটার কাছে আর কি, গ্রামীণ ব্যাংকের অপোজিটে রাস্তার অপর পাশে আর কি এই দোকানটি।
গ্রামীণ ব্যাংকের সংলগ্ন।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01737589971।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এটা কিসের দোকান, কি কি পাওয়া যায় একটু বলবেন।
এটা সাইকেল, সাইকেলের মালপানি, অবশিষ্ট ওয়ার্ড্রোব, টেবিল, চেয়ার, হ্যাঁ প্লাস্টিক যাবতীয় জিনিস,
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, এগুলো এখানে পাওয়া যায়।
সামগ্রী সব কিছু এখানে সর্বনিম্ন রেটে পাওয়া যাচ্ছে।
তো আপনি আজকে নাকি বললেন কিছু ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, তো সেগুলো আমরা দেখব, তো এই জন্য আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, এখন আমাদেরকে উনি এটা দেখাবেন আর কি, প্লাস্টিকের এটা কি বলেন?
RFL wardrobe, RFL wardrobe
RFL wardrobe. আচ্ছা, এটা আপনার এখানে কত প্রাইস?
এখানে হলো ৮৪০০ টাকা। এখান থেকে আপনাকে 20% ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে আপনি কত দাম নেবেন? 20% ডিসকাউন্ট দেওয়া যাবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি আজকে বা কালকের ভিতরে পণ্যগুলো নিতে চান, রংপুরে বা এর আশেপাশে যারা আছেন তারা কিন্তু এখানে 20% ডিসকাউন্ট এতে পাবেন। তারপরে এটা দেখতেছি, এটা কি জিনিস?
ওয়ার্ড্রোব, চেয়ার, টেবিল, এটা হলো ওয়ার্ড্রোব, র্যাক, চেয়ার, টেবিল।
ওয়ার্ডরোব। এটার দাম কত?
এর দাম হলো ৫৩০০ টাকা। এখান থেকে 20% ডিসকাউন্ট পাবে,
20% ডিসকাউন্টে বিক্রি হবে। আচ্ছা, এটা আমরা এখানে যেটা লেখাচ্ছি সেটাই বলি, আপনারা ডিসকাউন্টে দামগুলো হিসাব করে নেবেন। এটার প্রাইস, এটা হচ্ছে ৫৩০০ টাকা।
৩০০ টাকা।
আচ্ছা, এটা ওয়ার্ডরোব, প্লাস্টিকের ওয়ার্ডরোব আর কি।
ওয়ার্ড্রোব, জি, RFL।
আচ্ছা, তারপরে এখানে আরোগুলো দেখতে পাচ্ছি, জগ, তারপরে আরো অন্যান্য জিনিস আছে। যে এটা কি? এটা হচ্ছে রিসাইকেল বিন।
এটা হলো ওই যে
আচ্ছা, রিসাইকেল বিন, এটার প্রাইস কত?
এটা যা দাম হবে তখন থেকে 20% কমিশন পাবে।
না, কত দাম থেকে 15% বা 20% কত টাকা থেকে 20% ডিসকাউন্ট?
এখানে তাহলে আপনার হলো ৮২০ টাকা থেকে 20% ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, সেটাই বলতে হবে। তারপরে এইগুলা, এটার প্রাইস,
ওই একই, যা সেটা সামগ্রী নেন না কেন 20% পাবে।
আচ্ছা এটার দাম কত?
এর দাম হলো ৫২০ টাকা।
আচ্ছা, সেখান থেকে ডিসকাউন্ট ওনারা করে হিসাব করবে।
জি, পুতুল আছে।
তারপরে এখানে এটার দাম কত? এই লাঠিটার?
এনার দাম হলো ৩৩০ টাকা,
৩৩০ টাকা, সেখান থেকে ওরা ডিসকাউন্ট হিসেবে 20%।
20% পাবে, 20%।
আচ্ছা, এটা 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 র্যাক, RFL rack.
এটার দাম হলো ১০৫ টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, সেখান থেকে ডিসকাউন্ট হিসেবে। তারপরে এটা কি জিনিস?
এটা এই যে জালি, ভাত ঢাকা, ভাত তরকারি ধোয়ার জালি, হ্যাঁ, এখান থেকে ওই 20% পাবে, যা মূল্য হবে তখন 20%।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, টেবিলের উপরে ভাত তরকারি ঢাকার জন্য। আচ্ছা, এটার দাম কত? এটার দাম ৩২০ টাকা।
এর দাম হলো ৩২০ টাকা।
আচ্ছা, তারপরে যেটা বাচ্চাদের খেলনা, এটা কি বলা হয়?
হ্যাঁ, এর দাম হলো ৬২০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবে।
এটা ৬২০ টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা, আর কি কি আছে দেখি। তারপরে এটা এটা কি জিনিস?
এটা খেলনা, পানি ঝর্ণা খেলনা।
আচ্ছা, এটার দাম কত?
এর দাম হলো 180 টাকা, এখান থেকে ওই একই 20% কমিশন পাবে।
আচ্ছা, এই যে উপরে যে বড় পুতুলটা, এটার প্রাইস কত?
এর দাম হলো 680 টাকা
680 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট করে আর কি দেওয়া হবে।
ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে এটার দাম কত?
এর দাম হলো মাত্র 260 টাকা, এখান থেকে ওই 20% দিয়ে কমা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটার দাম, এটা প্লাস্টিকের র্যাক,
সামগ্রী ওটা এই যে আর ফেলে তো একই, এর দাম 1850 টাকা, এখান থেকে 20%।
হ্যাঁ, এটা 1850 টাকা আছে।
জি,
এটা কিচেন র্যাক আছে। তারপরে উপরে এগুলা দেখতে পাচ্ছি, এগুলা কি? এগুলো খেলনা বাচ্চাদের।
এটা এই যে ব্যাংক, যেহেতু মাইসের হ্যাঁ, যে কোনো বিপদে
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যে প্লাস্টিকের, এখন প্লাস্টিকের ব্যাংক বের হয়েছে, মাটির ব্যাংক এর বদল আর কি।
জি
এখানে ছোট বাচ্চাদের যে ক্যারাম বোর্ড আছে, এটার প্রাইস
105 টাকা, ওখান থেকে 20% পাবে।
এটা 105 টাকা দাম মাত্র। আচ্ছা, এছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এগুলো কত করে? ঝুড়ি ঝুড়ি কত করে?
ঝুড়ি 115 টাকা,
115 টাকা।
এখান থেকে একই পাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বালতি দেখা যাচ্ছে, আরো অন্যান্য গামলা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে আর কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখবো। যে প্লাস্টিকের মোড়া, এটার দাম কত?
হ্যাঁ, এর দাম হলো 265 টাকা,
265 আছে, সেখান থেকে 20% ডিসকাউন্ট।
20%।
আচ্ছা, তাহলে 20% ডিসকাউন্ট দিলে এটা কত দাম আসে?
20% আপনার 200 রাতে আপনার সময় হলো 40 টাকা কম হবে,
40 টাকা কম হবে এই। তারপরে এখানে আমরা একটা সাইকেল দেখতে পাচ্ছি, এটা খেলনা সাইকেল, 6200 টাকা, এটার থেকে 20% ডিসকাউন্ট দেওয়া হবে।
6200 টাকা, এখান থেকে 20%, 20% যা আসবে তাই।
তারপরে এটার দাম কত?
এর দাম হলো রেট হলো 3600 টাকা।
3600।
জি, মার্কেট রেট হলো 3600 টাকা, এখান থেকে 20% দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে 20% লেস হবে। তারপরে এখানে আমরা চেয়ার দেখতে পাচ্ছি, প্লাস্টিকের চেয়ার, এটার দাম কত?
এই চেয়ার 135 টাকা, এখান থেকে এই যে 20% দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 20%। আচ্ছা, এই বড় চেয়ারটা কত প্রাইস?
বড় সাইজের দাম হলো 620 টাকা, এখান দিয়ে দেওয়া যাবে, 20% দেওয়া যাবে।
620 টাকা। ঠিক আছে, আর কি কি আছে দেখি। এগুলা কি জিনিস?
ওই যে খাবারের খেলনা
লাইট গুলো।
পার পিস একটা 5 টাকা,
ও আচ্ছা
6 টাকা বিক্রি করে একটা কমিশন দেওয়া যাবে।
আচ্ছা। তারপরে এখানে আরো বিভিন্ন ধরনের টয়েস আছে আর কি, বাচ্চাদের খেলনাও আছে।
বুঝলেন?
তারপরে এখানে এগুলো যে লাইট, এগুলো কত করে লাইট?
এটা 60 টাকা দাম, ওখান থেকে 20% দেওয়া যাবে।
60 টাকা থেকেও 20% কমিশন দিয়ে দিবে।
যেটা আমার পণ্য নেয় না, 20% লেস থাকবে।
ঠিক আছে। আর এখানে সাইকেলের পার্টস আছে কিছু, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে বড় সাইকেল দেখতে পাচ্ছি আমরা, এটা সাইকেলের দাম কত?
দাম হইলো 12,200 টাকা, এখান থেকে 20% কমিশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
ছোটো সাইকেল উপরটাও একটু ভিডিও করে দেখেন।
হ্যাঁ, ওটাও দেখাবো। এটার দাম কত?
এর দাম 13,500 টাকা, এখান থেকে 20% পাবে কম।
500 টাকা। এটার সঙ্গে ডিসকাউন্ট পাবেন।
জি,
আচ্ছা, এটার দাম কত? এটা
এর দাম 7,700 টাকা, ওই 20% পাবে কম।
আচ্ছা, এখান থেকে 20% লেস করে উনি দিয়ে দেবেন। এছাড়াও এখানে আরো উপরে আপনারা খেলনা সাইকেল দেখতে পাচ্ছেন।
ভাই আমার একটা ছবি তোলো রে ভাই, সেলফি।
তুলে আবার
আমি দোকানটা পাড়া দিচ্ছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, আর আপনাদের সুবিধার্থে আমি দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার আরেকবার দিচ্ছি। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আরেকবার।
কেন্দ্রে বাস টার্মিনাল, বড়বাই রোড,
আচ্ছা, মোবাইল নাম্বার?
তোমার ভাই বোন স্টোর, বন্ধু মার্কেট।
জি
মোবাইল নাম্বার হলো 01737589971।
জি। তো দর্শক মণ্ডলী, আপনারা বুঝতে পারছেন ইনি ডিসকাউন্টে অনেক দ্রুত পণ্যগুলো বিক্রি করতে চাচ্ছেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করলে আরও বেশি ডিসকাউন্টে উনি দিতে পারে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরীক্ষা
আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দেশত মানে বৃষ্টি দিলে।